ফেসবুকের মধ্যে মাল্টা বাগানের পোস্ট দেখতে দেখতে চোখে আমার ওয়াটার বার হয়ে পড়ছে। এই কারণে আমি আর আমার বন্ধু আপনার ঘরে লয়ে আয়া পড়ছি শ্রীপুরের সাতকামারে ডালের শহর। মাল্টা বাগানের নাম হইতাছে বাওয়ানি এগ্রো, ডালের শহর, শ্রীপুর, গাজীপুর। প্রথম অবস্থায় মাল্টা বাগানের ভিতরে ঢোকার সময় আপনারা হতাশ হয়ে যাবেন, কবেন যে হাই হাই এটা আমরা কয়ে আইলাম। কিন্তু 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 যতই আপনারা মাল্টা বাগানের ভিতরে ঢুকিয়ে পারবেন ততই খেলাটা জমে উঠবো। নিজের চোখের বিশ্বাস করাই পারতেন না যে আপনারা এটা কই আসেন। যতই কিনা মাল্টা বাগানের ভিতরে যাইতেছিলাম ততই খালি দেখতেছিলাম মাল্টা ভরা গাছ। গাজীপুরের শ্রীপুরের মাটির মধ্যে এত সুন্দর মাল্টা চাষ হবে এটা কোনো কল্পনাও করতারছি না, চোখেরও তো বিশ্বাসই করাই পারতাছি না। এত পরিমাণ মালটার বাম্পার ফলন হয়েছে এটা আসলে অবিশ্বাস্য। যেমন সুন্দর গাছ তেমন সুন্দর হইতাছে মালটা গুলাইন। প্রত্যেকটা মালটাই প্রায় ফাইকা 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 ফরতাছে। আমার টাইম গেলি জানি লাগতাছেন প্রত্যেকটা গাছের প্রত্যেকটা মালটাই ফাইকা গেছে। আর যেদিকে এর ফাটের মধ্যে একটু রোদটা বেশি লাগছে মালটার, এদিকে এর ফাটটা একটু যখন ফুইরা ফুইরা গেছে। আসলে এত পরিমাণ মালটা যে মানুষ কিভাবে বেচবো আমি এটাই বুঝতেছি না। কিন্তু পরে খবর লইয়া এরা দেখলাম যে এর চেয়ে আরো ডাবল পরিমাণ মালটা বলে গাছের মধ্যে আসেন, যেটি কিনা মাত্র কয়েকদিন এই সাপ হয়ে গেছে। মানে মানুষে ঘুরবার লাগে আইতাছে আর 250 টাকা কেজি রে কিনা লইয়া যাইতাছে, প্রতি কেজি রাখতেছে 250 টাকা। এমনকি মালটা কিনা হাইরা আপনারা এন চাক্কু দেয় এরা কাইটটা এরা এটা টেস্টটা উপভোগ করে এরা পরে লইয়া যাইতে পারবেন। মালটা বাগানের মধ্যে গেছি ঠিকই, মালটা গুলো দেখছি ঠিকই, ছবি তুলছি, ভিডিও করছি, সব কিছু করছি, কিন্তু দুঃখের বিষয় হলো একটা মালটাও খাইলাম না। মালটা গোলাই না খাওয়ার কারণে আপনার ঘরে এই মালটার স্বাদটা আমি কইতারতাছি না। তবে মালটা গোলাইনে দেখে হাইরা, মালটার গাছ গোলাইনে দেখে হাইরা আমার মনে যেটা কইতাছে যে মোটামুটি লেভেলের হইতে পারে। আর একটা সত্যি কথা যে আপনি ঘর কই, এটা হইতাছে মালটা বাগানের মধ্যে গিয়ে হাইরা মালটা গোলাইনে দেখে অনেক আনন্দ লাগছে, অনেক খুশি লাগছে মনের মধ্যে। যে কোনো মানুষেরই কিন্তু মুখের মধ্যে বৈশাখিক একটা হাসি আয়া পড়বো, অন্তরের মধ্যে একটা স্বস্তির নিঃশ্বাস আয়া পড়বো এই মালটা গোলাইনটা দেখে এটা। কিন্তু কথা হইতাছে এত মালটা দেখছি কিন্তু একটা মালটাও খাইবার মন চাইছে না। মালটা গোলাইনটা খাইবার মন চাইছে না, এটা হইতারে আমার রুচিগত সমস্যা। তবে এটা আছে আঙ্গর গাজীপুরের মাটি সোনার মতো খাঁটি। বাওয়ানি এগ্রো কিন্তু ঠিকই দেখাই দিল আঙ্গর গাজীপুরের মাটির মধ্যে এত সুন্দর সুন্দর মালটা উৎপাদন করা সম্ভব। শুধু সম্ভবই না, এক কথায় বাম্পার ফলন। বাওয়ানি এগ্রোর মতন এরকম একটা বাম্পার ফলন পাওয়া লাগে আপনারাও কিন্তু চাইলে ছোটখাটো একটা মালটা বাগান করতেই পারেন। যেহেতু আঙ্গর শ্রীপুরের মাটির মধ্যে এত সুন্দর মালটা চাষ হইতাছে, এটাতে আমি বিশ্বাস করি যে সামনের বছর আরো অনেক কৃষক বাইরে যাইব। আমিও চাই আরো শত শত মালটা বাগান বারো আঙ্গর গাজীপুরের মাটির মধ্যে। আর যদিও আপনারা মালটা বাগান না করতে পারেন তাইলে নিজের বাড়ির আঙ্গিনার আশপাশের মধ্যে কিন্তু দুই একটা মালটা গাছ লাগাইতেই পারেন। যাই হোক, আজকে মালটা বাগানের ভিডিওটা এই পর্যন্তই। চাইলে কিন্তু আপনারা ওইরকম একটা সুন্দর মালটা বাগান করতে পারেন, আর সেই বাগানটা দেখবার লাগে আমরা যাইতে পারি। তাইলে আর কি আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হইতেছে আরো নতুন কোনো ভিডিওর মধ্যে।